পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা দ্য ডন। এই দ্য ডন খুবই একটি ওয়েল ট্রাস্টেড পত্রিকা। সেই পত্রিকা বলতেছে যে জামাত ক্ষমতায় আসার প্রচুর সম্ভাবনা রয়েছে। খুবই প্রভাবশালী পত্রিকা দ্য ডন। তো তারা একটি কলাম লিখেছে, সেখানে লিখেছে যে a resurgent Jamaat in Bangladesh, এবং তারা সেখানে বিস্তারিত বিশ্লেষণ করে দেখিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে জামাত জোটের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারা কি লিখেছে দেখুন, লিখেছে যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত গোপালগঞ্জ জেলার বাসিন্দা 44 বছর বয়সী রমেশ চন্দ্র 2 দশকেরও বেশি সময় ধরে ভাস্কর্য তৈরি করে আসছেন। তিনি গোপালগঞ্জ 3 আসনের একজন ভোটার, যেখান থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা 8 বার নির্বাচিত হয়েছিলেন। এবং এই রমেশচন্দ্র দীর্ঘদিন ধরে হাসিনার আওয়ামী লীগকে সমর্থন করে আসছিলেন। কিন্তু এবারে পরিস্থিতি ভিন্ন। 5ই আগস্ট 2024 সালে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং 10ই মে 2025 তারিখে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগ এবং এর সকল সহযোগী সংগঠনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইটিসি 2010 সালে হাসিনার প্রতিষ্ঠিত একটি দেশীয় বিচারিক সংস্থা, বর্তমানে 2024 সালের আন্দোলনের সাথে সম্পর্কিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগ নেতাদের বিচার করতেছে। 2024 সালের বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন নির্দেশ দেওয়ার জন্য একই ট্রাইব্যুনাল হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়। এবং এর আগে ট্রাইব্যুনাল 1971 সালের যুদ্ধের সময় যুদ্ধাপরাধ এবং পাকিস্তানকে সমর্থন করার জন্য জামাত ইসলামের বেশ কয়েকজন নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছিল, যার ফলে 2015 সালে জামাত নেতা আলী আহসান মুজাহিদ এবং 16 সালে জামাত প্রধান মতিউর রহমান নিজামীকে মৃত্যুদণ্ড দিয়ে কার্যকর করা হয়েছিল। বর্তমান সরকার জানিয়েছে যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড পুনরায় শুরু করতে পারবে না। ফলস্বরূপ আওয়ামী লীগ আসন্ন 12ই ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যা গণঅভ্যুত্থানের পর একটি প্রথম জাতীয় নির্বাচন। কিন্তু নিষিদ্ধ হওয়া সত্ত্বেও আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়া নির্বাচনের বিরুদ্ধে ব্যাপক প্রচারণা চালাচ্ছে। তো রমেশচন্দ্রকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি এবার ভোট দিবেন কিনা, রমেশচন্দ্র বললেন যে আমি কেন ভোট দিব না, আমি ভোট দিব এবং আমি এইবার জামাতকে ভোট দিব। সবাই সুযোগ পেয়েছে, এবার জামাতকে সুযোগ দেওয়া উচিত। রমেশচন্দ্র আরো বলেন যে জামাতের কেউই দুর্নীতি ও চাঁদাবাজিতে জড়িত না। এবং দর্শক, রমেশচন্দ্রের মতো আরো অনেক ভোটার এখন জামাত ইসলামের দিকে ঝুঁকছেন, যা বাংলাদেশে ব্যাপক নির্বাচনী পরিবর্তনের প্রতিফলন ঘটাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর ডিসেম্বরের এক জরিপে দেখা গিয়েছে যে 30% ভোটার প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে সমর্থন করেছে, মানে বিএনপিকে, আর 26% জামাতি ইসলামকে সমর্থন করেছে।
এবং 6% 2024 সালের অগাস্টের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এনসিপিকে সমর্থন করেছে। এছাড়া Projection BD, IILD, Jagran foundation, Narrative এদের মতো আরও অনেক সংস্থার যৌথ জরিপে দেখা যাচ্ছে যে কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের মধ্যে, যেখানে বিএনপি 34.7%, জামাত 33.6% এবং এনসিপি 7.1% ভোট পেয়েছে। এটি উভয় শীর্ষস্থানীয় দলের জন্য একটি উল্লেখযোগ্য পরিবর্তন। যেই জামাতের নেতাদের কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল এবং শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল, সেই জামাত যে এত এগিয়ে যাবে তা কেউ ভাবতে পারেনি। এই যে বিএনপির কর্মীরা চাঁদাবাজি এবং দুর্নীতি করতেছে, জামাত এটাকে কাজে লাগিয়ে নিজেকে একটি সুশৃঙ্খল বিকল্প হিসাবে উপস্থাপন করার চেষ্টা করতেছে এবং চাঁদাবাজির অভিযোগ ট্র্যাক করার এবং সরকারি খরচ পর্যবেক্ষণের জন্য ডিজিটাল সরঞ্জাম সহ এই উদ্যোগগুলি ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে এবং তরুণ ভোটারদের মধ্যে দলটির ক্রমবর্ধমান জনপ্রিয়তাও স্পষ্ট। 2025 সালের নভেম্বরের নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 127 মিলিয়ন নিবন্ধিত ভোটার রয়েছে, যার মধ্যে 18 থেকে 35 বছর বয়সী প্রায় 45 মিলিয়ন ভোটার রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ছাত্র ইউনিয়ন নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির বড় জয় পেয়েছে, যেখানে বিএনপি সমর্থিত জাতীয়তাবাদী ছাত্রদল কোনো উল্লেখযোগ্য পদ অর্জন করতে ব্যর্থ হয়েছে। অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে ছাত্র সংসদ নির্বাচন পরবর্তী জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে, যদিও আবার এর সঙ্গে অনেকে একমত নন। জামাত ইসলামী আসন্ন নির্বাচনের জন্য একটি 11 দলীয় নির্বাচনী জোট গঠন করেছে, যার মধ্যে ছাত্রদের নেতৃত্বাধীন দল এনসিপিও রয়েছে এবং আওয়ামী লীগ না থাকায় বিএনপি এবং জামাত জোটের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই হবে। জামাতের আমির শফিকুর রহমান বলেন যে 22 জানুয়ারি আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার পর তিনি প্রায় অর্ধেক বাংলাদেশ ভ্রমণ করে ফেলেছেন এবং 2 ডজনেরও বেশি জেলা পরিদর্শন করেছেন এবং প্রায় 100 জনসভায় ভাষণ দিয়েছেন। প্রত্যেকটি সমাবেশে মানুষের উপচে পড়া ভিড় ছিল। শফিকুর রহমান দাবি করেন যে বিপুল সংখ্যক সমর্থক জামাত প্রার্থীদের পক্ষে উপস্থিত ছিলেন এবং তিনি 2.5 দশকেরও বেশি সময় ধরে এইরকম রাজনৈতিক উচ্ছ্বাস এর আগে আর দেখেননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে 2024 সালের গণঅভ্যুত্থানের পর অনুষ্ঠিত আসন্ন নির্বাচনটি দলের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। গত মাসে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে যে মার্কিন কূটনীতিকরা জামাতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপন করার চেষ্টা করতেছেন এবং তারা আশা করতেছেন যে এটি জামাতকে আরো শক্তিশালী করবে। এবং সেই ফাঁস হওয়া অডিও রেকর্ডটা প্রকাশ করে যে একজন মার্কিন কূটনীতিক জামাতকে আমেরিকার সম্ভাব্য বন্ধু হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন যে পশ্চিমা অর্থনৈতিক চাপের কারণে জামাত দেশে শরিয়া আইন আরোপ করতে পারবে না। জামাতের নির্বাচনে জিতে যাওয়ার সম্ভাবনায় বাংলাদেশের বৃহত্তম প্রতিবেশী এবং শেখ হাসিনার দীর্ঘকালীন মিত্র ভারতে উদ্বেগের জন্ম নিয়েছে। ভারত জামাতকে পাকিস্তানপন্থী হিসাবে দেখে, কারণ তারা ৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যার ফলে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং পাকিস্তানের সঙ্গে জামাতের ঐতিহাসিক সম্পর্ক আছে বলে অভিযোগ করা হয়।
কাজেই ভারতীয় কর্মকর্তারা আশঙ্কা করছেন যে জামাত ক্ষমতায় আসার ফলে বাংলাদেশের ঐতিহ্যগত ভারত বান্ধব পররাষ্ট্রনীতি পরিবর্তিত হয়ে পাকিস্তানপন্থী পররাষ্ট্রনীতি প্রণয়ন করা হতে পারে। 2001 সালের বিএনপি জামাত জোট সরকারে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদের মতো মন্ত্রীরা দক্ষতার সঙ্গে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পরিচালনা করেছেন, কর্মসংস্থান বৃদ্ধি করেছেন, করদাতাদের অর্থ উন্নয়নে ব্যবহার করেছেন এবং দুর্নীতি নির্মূল করেছেন। এখনো 20 বছরেরও বেশি সময় পরে আমরা আরো আত্মবিশ্বাসী যে আমাদের তারা সকল মন্ত্রণালয়ে কার্যকরভাবে শাসন করতে পারবেন। এবং আইনজীবী শিশির মনির বলেন যে আমি একাই 10টি মন্ত্রণালয় পরিচালনা করতে সক্ষম। আমাদের দলে আমার মতো আরো ডজন ডজন নেতা আছে যারা এই দেশকে পরিচালনা করতে সক্ষম। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান বলেন যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি সরকারে জামাতের কিছু অভিজ্ঞতা থাকলেও প্রশাসন এবং সরকার পরিচালনার ক্ষেত্রে তাদের অভিজ্ঞতার অভাব রয়েছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক দিলারা চৌধুরী বলেন যে দেশ পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতার চেয়ে দক্ষতা এবং সততা গুরুত্বপূর্ণ। বর্তমানে অন্যান্য যে কোনো দলের তুলনায় জামাতের পদে সবচেয়ে শিক্ষিত এবং যোগ্য ব্যক্তিরা বেশি, এটা বলেছেন দিলারা চৌধুরী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা। দৈনিক প্রথম আলোয় প্রকাশিত প্রার্থীদের হলফনামার বিশ্লেষণে দেখা গিয়েছে যে জামাতের দাঁড়িপাল্লা প্রতীকে অংশগ্রহণকারীদের 224 জন প্রার্থীর মধ্যে 201 জন উচ্চশিক্ষিত এবং 10 জন পিএইচডি ডিগ্রিধারী। পক্ষান্তরে ধানের শীষ প্রতীকে অংশগ্রহণকারী 287 জন বিএনপি প্রার্থীর মধ্যে 229 জন উচ্চশিক্ষিত, যার মধ্যে 8 জন পিএইচডি ডিগ্রিধারী। সুতরাং দেখা গিয়েছে যে জামাতের পদে উচ্চশিক্ষিত এবং পিএইচডি প্রার্থীর সংখ্যা বিএনপির চেয়ে বেশি। শফিকুর রহমান বলেন যে তাদের লক্ষ্য হলো ইনসাফের উপর ভিত্তি করে একটি দেশ প্রতিষ্ঠা করা, যেখানে সংখ্যাগরিষ্ঠরা নির্বাচিত কয়েকজনের দ্বারা শাসিত হবে না, জনসাধারণের সম্পদ লুণ্ঠন করা হবে না এবং কেউ আইনের ঊর্ধ্বে থাকবে না। এটি একটি আদর্শ ইসলামী সমাজের মূলনীতি হবে। তিনি বলেন, এটাই হচ্ছে জেনজির দাবি, যে জেনজি হাসিনার মতো একটি দুর্নীতিগ্রস্ত এবং ফ্যাসিবাদী শাসনকে উৎখাত করেছিলেন। শফিকুর রহমান বলেন যে বাংলাদেশে বহু সংস্কৃতি এবং বহুজাতিক জনগোষ্ঠী সংবিধানে বর্ণিত সমান অধিকার ভোগ করবে। আমরা আইনের শাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা, গণতন্ত্রে বিশ্বাস করি এবং তিনি বলেন এই নীতিগুলো ইতিমধ্যেই আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত এবং আমরা এগুলোকে ইসলামী মূল্যবোধের পরিপন্থী বলে মনে করি না এবং এটাকে আপনি শরিয়া বা অন্য কোনো নামও বলতে পারেন, কিন্তু এগুলোই হচ্ছে ইসলামের মূল্যবোধের সঙ্গে সম্পর্কযুক্ত। শফিকুর রহমান আরো বলেন যে ইসলামী নীতির বিরোধিতাকারী যে কোনো উপাদানকে বল প্রয়োগের মাধ্যমে নয়, বরং সংসদের মাধ্যমে মোকাবেলা করা হবে। আমাদের বিরোধীরা মানুষকে ভয় দেখায় যে জামাত ক্ষমতায় আসলে শরিয়া আইন চালু করবে, মহিলাদেরকে কঠোর পোশাক বিধিতে বাধ্য করবে, মহিলাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করবে, চাকরি থেকে বঞ্চিত করবে। অথচ আমরা বারবার স্পষ্ট করে বলেছি যে এই ধরনের কোনো ব্যবস্থা আমরা প্রয়োগ করব না। নারীরা জীবনের সর্বক্ষেত্রেই ন্যায় বিচার এবং ন্যায্যতা ভোগ করবে, বর্তমানের মতোই আইন থাকবে। কিন্তু তারপরেও বিরোধীরা বারে বারে ভয় দেখায়, জামাত আসলে নাকি শরিয়া আইন চালু করবে, নারীদের অধিকার থাকবে না, চাকরি থাকবে না, এইরকম তারা বলতেছে। শফিকুর রহমান বলেন যে একটি গণতান্ত্রিক দল হিসাবে প্রতিষ্ঠার পর থেকেই আমরা প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করেছি। কেউ অস্বীকার করতে পারবে না যে জামাত ইসলাম জনগণের ম্যান্ডেটের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ নয়। শফিকুর রহমান আরো বলেন যে আমরা পশ্চিম এবং পূর্বের গণতান্ত্রিক দেশগুলিকে কৌশলগত অংশীদার হিসাবে দেখি এবং মত প্রকাশের স্বাধীনতা, আইনের শাসন, ন্যায় বিচার এবং ন্যায় বিচারের উপর ভিত্তি করে একটি স্থিতিশীল বহুত্ববাদী সমাজ গড়ে তোলার চেষ্টা করব। জামাত আরো বলেন যে পূর্বে আওয়ামী লীগ সরকার জামাতকে জঙ্গি হিসাবে চিত্রিত করার চেষ্টা করলেও তারা কখনোই জামাত নেতা বা কর্মীদের সন্ত্রাসবাদে জড়িত থাকার একটি প্রমাণ উপস্থাপন করতে পারেনি। 1941 সালে ব্রিটিশ ভারতের লাহোরে ইসলামী পণ্ডিত আবুল আলা মওদুদী জামাত ইসলাম প্রতিষ্ঠা করেন। দলটি রাষ্ট্র ও সমাজের ভিত্তি হিসাবে ইসলামকে সমর্থন করে। ৭১ সালে যুদ্ধের সময় জামাত বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে এবং জামাত নেতাদের বিরুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা এবং যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়। স্বাধীনতার পর দলটি নিষিদ্ধ করা হয়, কিন্তু 1975 সালে শেখ মুজিবের মৃত্যুর পর জিয়াউর রহমান ফিরে এসে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন এবং জামাত 1979 সালে আবার বাংলাদেশে রাজনীতিতে ফিরে আসে। 1991 সালের নির্বাচনে জামাত 18টি আসন পেয়েছিল, 96 সালে 3টা, 2001 সাল 17টা এবং 8 সালে 2টা আসন পেয়েছিল। 2013 সালে আদালত দলটি নিবন্ধন বাতিল করে এবং জামাত 14 সালে নির্বাচন বয়কট করে। 18 সালে দলটি অবৈধ থাকলেও এর কিছু প্রার্থী বিএনপির ধানের শীষ নিয়ে অংশ নিয়েছিল এবং অন্যান্যরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন এবং 24 সালের নির্বাচনে দলটি অযোগ্য হয়ে গিয়েছিল এবং হাসিনার পলায়নের পর দলটির উপর থেকে ইউনূস সরকার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। শফিকুর রহমান বলেন যে হাসিনা সরকারের অধীনে জামাতের উপর দুর্ভোগ, তারপরে সিনিয়র নেতাদের মৃত্যুদণ্ড, অন্যান্য সদস্যদের কারাদণ্ড ইত্যাদি আসলে জনসাধারণের সহানুভূতি অর্জন করেছে। তিনি আরও দাবি করেন যে অন্যান্য দলের বিপরীতে জামাত প্রতিশোধ বা দুর্নীতি এড়িয়ে গিয়েছে। তিনি বলেন যে হাসিনার পলায়নের পর জামাত অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার বিভাগের সঙ্গে সহযোগিতা করেছে, নৈতিক সততা প্রদর্শন করেছে, যা দলটি জনসমর্থন আরো বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলেন যে জামাতের জনপ্রিয়তার আরেকটি মূল কারণ হলো বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি এবং দুর্নীতির সঙ্গে জড়িত হওয়ার কারণে বিএনপির প্রতি জনগণের হতাশা বেড়েছে, আর অন্যদিকে জামাতের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ নাই। দিলারা চৌধুরী বলেন যে চাঁদাবাজির কারণে মানুষ বিএনপি নেতা ও কর্মীদের উপর বিরক্ত। তিনি আরো বলেন যে বাংলাদেশের বেশিরভাগ সংকটের মূলে রয়েছে দুর্নীতি ও চাঁদাবাজি এবং কার্যকর নিয়ন্ত্রণ দেশের সমস্যা উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর খান বলেন যে আওয়ামী লীগের প্রান্তিকীকরণের ফলে জামাত কিছু ভোটারের কাছে বিকল্প হিসেবে আবির্ভূত হয়েছে, যেহেতু আওয়ামী লীগ নাই। গত 15 বছরে দমন পীড়নের কারণে জামাতের প্রতি জনগণের সমর্থন বেড়েছে। বিএনপিও কিন্তু বলতেছে যে ক্ষমতা আসলে আমরা দুর্নীতি নির্মূল করব। 25শে জানুয়ারি চট্টগ্রামে এক সমাবেশে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন যে নির্বাচিত হলে তার দল দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে।
তবে দিলারা চৌধুরী বলেন যে দুর্নীতি দমনের বিষয়ে বিএনপির চেয়ে জামাতের উপর জনগণের আস্থা বেশি, কারণ 2001 থেকে 6 সাল পর্যন্ত বিএনপি ক্ষমতা থাকলেও দুর্নীতি কিন্তু কমেনি, আর এই কারণেই মানুষ বিএনপিকে বিশ্বাস করে না। জামাত চাঁদাবাজি মোকাবেলার লক্ষ্যে একটি মোবাইল অ্যাপ চালু করার পরিকল্পনা ঘোষণা করেছে। সম্প্রতি ঢাকায় এক নির্বাচনী সমাবেশে ডক্টর শফিকুর রহমান বলেন যে এই অ্যাপের মাধ্যমে ভুক্তভোগীরা চাঁদাবাজদের বিরুদ্ধে বেনামে অভিযোগ দাখিল করতে পারবেন। পক্ষান্তরে 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে অসংখ্য বিএনপি নেতাকর্মী চাঁদাবাজি এবং অন্যান্য অভিযোগে অভিযুক্ত এবং গণমাধ্যমে প্রতিবেদনের পর বিএনপি দলটির কয়েক হাজার সদস্যকে বহিষ্কার করে 18ই সেপ্টেম্বর বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন যে বিভিন্ন অভিযোগের কারণে প্রায় 7,000-এরও বেশি দলের সদস্যকে বহিষ্কার করা হয়েছে। ঢাকা ভিত্তিক হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি HRSS এর অক্টোবরের 2025 সালে একটি প্রতিবেদনে বলা হয় যে 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের সেপ্টেম্বর এই এক বছরে বিএনপির অভ্যন্তরীণ সংঘর্ষে কমপক্ষে 85 জন নিহত হয়েছে এবং 5117 জন আহত হয়েছে। জামাতের ক্রমবর্ধমান জনপ্রিয়তার পিছনে আরেকটি কারণ হলো কল্যাণ ও সামাজিক সহায়তা কর্মসূচি সহ দলের দাতব্য কার্যক্রম, দুর্যোগ, ত্রাণ, নিম্ন আয়ের পরিবারের জন্য আর্থিক সহায়তা এবং শিক্ষা ও চিকিৎসা সহায়তার মাধ্যমে দলটি স্থানীয় পর্যায়ে তার সম্পৃক্ততা আরও সম্প্রসারিত করেছে। এছাড়াও ব্যাংক, হাসপাতাল, কোচিং সেন্টার, স্কুল, কলেজ সহ জামাতের সঙ্গে যুক্ত যে প্রতিষ্ঠানগুলো, এগুলোর দলীয় কর্মী এবং সমর্থকদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরিতে সহায়তা করেছে। পাশাপাশি বৃহত্তর জনসাধারণকে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা প্রদান করেছে। তাহলে অবাক হওয়ার কিছু নেই যে গোপালগঞ্জের রমেশচন্দ্রের মতো ভোটাররা আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে তাদের ভোট দেওয়ার পরিকল্পনা করতেছেন, কিন্তু জামায়াত ভোটের সংখ্যাকে সংসদের আসনে রূপান্তর করতে পারবে কিনা এবং এই 11 দলীয় জোটের রাজনীতিতে নেতৃত্ব দিতে পারবে কিনা এবং 17 কোটি জনসংখ্যার একটি বৈচিত্র্যপূর্ণ দেশকে শাসন করতে পারবে কিনা তা এখনো দেখার বিষয়। তবে যা নিশ্চিত করে বলা যায় তা হলো 12ই ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে এমনভাবে পুনর্গঠন করবে যা মাত্র 18 মাস আগেও কল্পনাতীত ছিল। হাসিনার 15 বছরে জামাত কিন্তু প্রচুর লড়াই করেছে টিকে থাকার জন্য। যেই জামাত হাসিনার 15 বছরে একটু টিকে থাকার জন্য প্রবল লড়াই করেছিল, সেই জামায়াত এখন একটি নির্বাচনে বিএনপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতেছে। এটাই সম্ভবত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নাটকীয় রাজনৈতিক পরিবর্তন। দর্শক, এই হচ্ছে পাকিস্তানের বিখ্যাত পত্রিকা দ্য ডনের প্রতিবেদন। দুর্নীতি দূরীকরণ এবং সৎলোকের শাসনের বিষয়ে জনগণ জামাতকে বিএনপির চেয়ে বেশি বিশ্বাস করে, এটাই পাকিস্তান ভিত্তিক পত্রিকা দ্য ডন উল্লেখ করেছে এবং তারা বলেছে যে জামাত ক্ষমতায় আসলেও আসতে পারে। দর্শক, আপনাদের মতামত জানতে চাই। ভালো থাকবেন, ধন্যবাদ।